একটা লাইফস্টাইল পেজ থেকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা ছিল মিষ্টি দইয়ের একটা রেসিপি। আমি অনেক সুন্দর করে মেক করছিলাম, কিন্তু আমার ভুলের কারণে হচ্ছে সবগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে। তারপর আমি আপনাদেরকে হচ্ছে নেক্সট টাইম আবার সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করে দেখাবো। একদম কলিজা ঠান্ডা করার মতো একটা ভিডিও ছিল। তো এগুলো কত সুন্দরভাবে মেক করছিলাম। জাল করার পর হচ্ছে দুধগুলোর মধ্যে আমি চিনি, পাউডার মিল্ক অ্যাড করে ঘন করে জাল করে তারপরে একটা কম্বল নিয়ে এটার মধ্যে ঘুরে দিয়েছিলাম 5 ঘন্টা, যাতে কোনো ধরনের বাতাস না ঢুকে। ওই পর্যায়ে রেখে 5 ঘন্টা রেস্টে দিয়েছিলাম। এরপরে এই যে দেখেন ফাইনাল লুক, যে কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে বসছিল। বসতে এবং খাইতে অনেক টেস্ট হয়েছিল। আর ঠান্ডা করে যখন ফ্রিজ থেকে বের করে খাবেন একদম অসাধারণ হবে। এই সুন্দর একটা ভিডিও, অনেক কষ্টদায়ক লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। আমি আবার হচ্ছে আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিও আনবো। আর আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।